হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ব্লগটা।
লাইন
কয়েকটা ব্লগে তো আপনারা দেখেছেন আমরা পুরীতে গেছিলাম। তো এই রকম সমুদ্র দেখতে দেখতে ডিনার করার ব্যাপারটাই আলাদা। তো চার দিন পুরীতে থাকার পর লাগেজ নিয়ে চলে এসেছি। আজকে আমাদের চেক আউটের সময়, তো একটু পরেই বেরিয়ে পড়তে হবে। আর এই যে পৌঁছে গেছি স্টেশনে। এই রকম গাড়িগুলো পুরী স্টেশনে পরপরই দেখা যায়। এই গাড়িগুলো অবশ্য বয়স্কদের জন্য, তবে খালি থাকলে নর্মাল লোকজনকেও নিয়ে যায়। তো গাড়িটা আমাদেরকে ট্রেনের কাছেই পৌঁছে দিয়েছিল, তারপর উঠেও পড়েছি ট্রেনে। আর দূরে এখানে নদীর ওপর যেই ব্রিজটা দেখা যাচ্ছে, বেশ কয়েক কিলোমিটার জুড়ে এই ব্রিজটা রয়েছে, অনেক লম্বা ব্রিজ। আর এই যে দেখুন জানলা দিয়ে পাহাড় দেখা যাচ্ছে, এটা ভুবনেশ্বরের কাছাকাছি ছিল। আমরা চল্লিশ জনের একটা গ্রুপ এসেছিলাম, তো সবাই আলাদা আলাদা কম্পার্টমেন্টে ছিল, তাই ট্রেনের মধ্যেই এই কম্পার্টমেন্ট ওই কম্পার্টমেন্ট করছিলাম। যাই হোক, পৌঁছে গেছি। বেশ কয়েকদিন পুরীতে কাটালাম, খুব ভালো লেগেছিল। তারপর আবার সেই কর্মজীবনে ফেরা। তো এটা শিয়ালদা স্টেশন, আবারও উঠে পড়েছি এখান থেকে ট্রেনে।
মশলা।
তো পৌঁছে গেছি আমার গন্তব্য স্টেশনে। আর এখানেও দেখতে পাওয়া যাচ্ছে একটা ট্রেন দাঁড়িয়ে আছে।
বাড়িতে এসে একটু কফি বানিয়ে নিচ্ছি। আমার অবশ্য প্রত্যেক দিন যেতে হয় না, আমার কাজের জন্য বেরোতে হয়, তবে সেটা মাঝে মাঝে। আর না হলে বিকেলবেলা একটু প্রত্যেক দিনই ছাতে হাঁটি আমি। তো যাই হোক, আপনাদের সাথে একটু গল্প করি চলুন। আর আজকে যেটা বলবো, আমরা অনেক সময় কোনো কাজ করব করব ভাবি, কিন্তু করে উঠতেই পারি না। আর এই যে দেখুন, জুনের পড়ার টেবিলে ছোট্ট করে গণেশ চতুর্থীর পুজো। তো যাই হোক, যেটা বলছিলাম, আমরা অনেক কাজ করে উঠতেই পারি না। তার একটা প্রধান কারণ হলো আমরা রিস্ক নিতে ভয় পাই বা কাজটা করতেই ভয় পাই। তো এইভাবেই আমাদের উন্নতির জন্য অনেক কাজ আমরা করে উঠতেই পারি না। কাজটা করার পর কিছু নেগেটিভ কনসিকুয়েন্সিস আসবে তার জন্য। তো এইগুলো ভেবে ভেবেই কিন্তু আমরা জীবনে অনেক সময় উন্নতির পথটা নিজেরাই বন্ধ করে দিই। তো আমাদের মন থেকে কিন্তু ভয়টা মুছে ফেলতে হবে, রিস্ক নিতে হবে, তাহলেই আমরা কোনো ভালো কাজ শুরু করে উন্নতি করতে পারবো। তো বন্ধুরা, আজকেও আমার বিকেলবেলার সেই ছাতে হাঁটাহাঁটি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন।